আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? সম্প্রতি তোমরা জেনে থাকবে যে তোমাদের কিন্তু অর্ধবার্ষিকী পরীক্ষা নিকটে, কিংবা অর্ধবার্ষিকী পরীক্ষা শুরু হতে বেশি দিন আর বাকি নেই। সুতরাং তোমরা যারা ডিসক্রিপটিভ dialogue কিংবা dialogue লিখতে চাও, তারা সবাই জানো যে অনেকগুলো dialogue মুখস্থ করা লাগতে পারে, যেটা কিছুটা কষ্টসাধ্য হয়। সুতরাং কিভাবে শর্টকাট উপায়ে dialogue মুখস্থ করা যায় এবং সম্পূর্ণ মার্কটাও পাওয়া যায়, এটা কিন্তু খুব একটা টেকনিক্যাল বিষয়। সুতরাং এটা যদি তোমরা পেতে চাও তাহলে আমার মনে হয় এই ডায়ালগটার বিকল্প নাই। সুতরাং আজকে এই ভিডিওটা তোমাদের জন্য ডায়ালগে ফুল মার্ক কীভাবে পাওয়া যায় তার উপর নির্ভর করেই তৈরি করা হয়েছে। সুতরাং যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এবার তোমাদেরকে অর্ধবার্ষিকী পরীক্ষায় প্রতিটা সাবজেক্টে হান্ড্রেডে হান্ড্রেড কীভাবে নিশ্চিত করা যায় তার মিশন নিয়ে এই ভিডিওগুলো ছাড়া হচ্ছে। তো সর্বপ্রথমে দেখো, ডিসক্রিপটিভ dialogue লেখার কিছু রুল রয়েছে। সর্বপ্রথম যে রুলটা তোমাকে মানতে হবে সেটা হলো এই যে ডট ডটগুলো আমরা দিয়ে সামনে যে লিখি, এই ডট ডটগুলো সর্বদা একই লাইনে হতে হবে। বুঝতে পেরেছি? সর্বদা একই লাইনে হতে হবে। তার পাশাপাশি তোমাদেরকে আর একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো এই যে ডায়লগগুলো লিখবে, ধরো এই একটা লাইন তুমি শুরু করলে, এই যে লাইনটা শুরু করেছো, তারপর কিন্তু এই জায়গা থেকে শুরু না, মাইসেলফের এই জায়গা থেকে শুরু করবা না, শুরু করবা এই জায়গা থেকে, আগের লাইন যেখান থেকে লিখেছিলে। যদি পাঁচ ছয় লাইনও লেখা লাগে তো এই জায়গা থেকে। এরপর যে জিনিসটা খেয়াল করবে সেটা হলো এই ডিসক্রিপটিভ ডায়ালগটা লেখার ক্ষেত্রে কিছু মৌলিক বিষয় রয়েছে। এই একটা ডিসক্রিপটিভ ডায়ালগের মাধ্যমে তুমি সম্পূর্ণ যে কোনো ডিসক্রিপটিভ ডায়ালগই কিন্তু মুখস্থ রাখতে পারবে, কিংবা এই একটা এই ডায়ালগটা যদি মুখস্থ রাখো তাহলে যে কোনো dialogue তুমি সহজেই আয়ত্ত করতে পারবে, যে কোনো dialogue সহজেই লিখতে পারবে। তো মাইসেলফে সর্বপ্রথমে তুমি লিখলে হ্যালো how are you, এটা যে কোনো ডায়ালগের ক্ষেত্রে একটা মৌলিক বিষয়, এটা লিখতেই হবে। শুরুতে একটা কনভারসেশনে অবশ্যই শুরুতে একটা এরকম কিছু করতে হবে। তারপরে যে বিপক্ষ সে কিন্তু লিখবে I am fine and you, এবং তুমি কেমন আছো, তুমি বলবে fine, what are you doing, তুমি কী করছো। তো এগুলো এই তিনটে লাইন কিন্তু একদম পুরো মৌলিক। এবং পরবর্তী লাইন তুমি কি কাজ করছো ক্রিয়াটা প্রকাশ করবে, অর্থাৎ করিম বলবে I am reading on an article. তো কোনো একটা কাজ তো অবশ্যই করবে, এই জন্যই তুমি সর্বদা what are you doing এটাই লিখতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলা যেতে পারে যে কোনো একটা কাজ তুমি যার কাছে কিছু কনভারসেশন করছো সে কোনো একটা কাজ করবেই করবে। তো এরপরে যে জিনিসটা হবে সেটা হলো এই যে মৌলিক লাইনগুলো তুমি লিখলে, এরপরে এখানে লিখতে হবে, এটাও তোমার কিন্তু ওই যে উপরে যেখানে দেওয়া থাকবে যে myself suppose you are Rahim বা Karim, suppose your friend is Harun, বা এরকম কোনো একটা কিছু দেওয়া থাকবে, এবং সেখানে কিন্তু বলা থাকবে যে সে কোনো একটা কাজ করছে, সেই কাজটাই তুমি এই জায়গায় লিখবে। এরপর but I want to know more about it, can you help me. এরপরে অফকোর্স এই লাইনটা সম্পূর্ণ মুখস্থ রাখতে হবে। এরপরে বলবে well I am agreed to hear you, আমি তোমার কথা শুনতে আগ্রহী বা একই মত, প্লিজ ডেলিভার your lecture, দয়া করে তোমার যে লেকচারটা রয়েছে এটা পরিবেশন করো। এরপর তুমি এখান থেকে কয়েকটা লাইন তোমাকে লিখতে হবে। কিন্তু দেখো, যখন তোমার পরীক্ষা হবে তখন কিন্তু যে কোনো জায়গা থেকে তোমাকে একটা ডায়লগ দেবে। যে কোনো জায়গা থেকে যদি ডায়লগ দেয় সেক্ষেত্রে কিন্তু তুমি সেই ডায়লগটা তোমার মুখস্থ নেই, কিন্তু তুমি যদি একটা ডায়লগের বডি জানো যে কীভাবে তুমি ডায়লগটা শুরু করবা, কীভাবে শেষ করবা, তুমি যদি এই যে মৌলিক লাইনগুলো রয়েছে এইটুকু শুরু করো, এইটুকু শুরু করো, এই লাইনটা বাদ দিলে এই লাইনটাও বাদ দিলে, তুমি কিছু বললেই না, তারপর শেষে আবার কনভারসেশনটাও শেষ করলা, এইটুকুও কিন্তু তুমি মিনিমাম হলেও অর্ধেক মার্ক পাবা। কিন্তু তুমি যদি ডায়লগটার কোনো বেসিক্যালি কোনো শুরু আর শেষের কোনো নিয়মই না জানো, তুমি যদি ডায়লগ একটা মুখস্থ করে যাও বা পাঁচ সাতটা মুখস্থ করে যাও, ওখানে যদি আরেকটা ডায়লগ দেয় তুমি কিন্তু শুরুই করতে পারবে না। কিন্তু এরকম করলে কী হবে, তুমি শুরু করতে পারবা, শেষও করতে পারবে। এতে তোমাকে যে পরীক্ষক সে কমপক্ষে হলেও অর্ধেক মার্ক দিতে রাজি। আর তুমি যদি আরেকটু ভালো করো, তুমি যদি এই মাইসেলফ, এই যে এখানে কিছু অতিরিক্ত লাইন লিখতে হবে আর এখানে কিছু অতিরিক্ত লাইন লিখতে হবে, এগুলো যদি লিখতে পারো তাহলে কিন্তু ফুল মার্ক হান্ড্রেড পার্সেন্ট পাবাই পাবা। কারণ একটা ডায়লগ সর্বোচ্চ পাঁচ থেকে দশ লাইন লিখলেই হয়। তো এই দেখো, এই যে তোমার এভাবে তুমি সম্পূর্ণ শুরু করবে। এরপর শেষের জায়গায় যে তুমি বলবে, তোমার বন্ধু বলবে যে thank you for your kind of information, I am happy to meet you, no more today, আজ আর নয়। তো তুমিও তারপরে ধন্যবাদ জানিয়ে দেবে। এরপরে দেখো এখানে অ্যান্সার অ্যান্ড কোশ্চেন ডায়লগ, প্রথম যে ডায়লগটা ছিল সেটা হলো ডিসক্রিপটিভ ডায়লগ। এরপরের যে ডায়লগটা তোমাদেরকে দেখাবো সেটা হলো অ্যান্সার অ্যান্ড কোশ্চেন ডায়লগ। তো এই যে অ্যান্সার অ্যান্ড কোশ্চেন ডায়লগ রয়েছে, এই ডায়লগটার ক্ষেত্রে সর্বদা একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রথম ডায়লগটা ছিল ডিসক্রিপটিভ, কিন্তু অ্যান্সার অ্যান্ড কোশ্চেন ডায়লগ কিন্তু কিছুটা হয়, কারণ আমরা দেখেছি ডক্টর অ্যান্ড পেশেন্টের ডায়লগ সবসময় প্রায় আসে। তো অ্যান্সার অ্যান্ড কোশ্চেন ডায়লগে তোমাকে কিছু কোশ্চেনের উত্তর দিতে হবে। তো দেখো ডক্টর পেশেন্টের ডায়লগ একটাই, সুতরাং এই একটাই যদি তুমি মুখস্থ রাখতে পারো যথেষ্ট। শুধুমাত্র একটা জিনিস মনে রাখতে হবে যে প্রতিটা ডায়লগের ক্ষেত্রে ওই যে অতিরিক্ত কিছু লিখতে হয় কিংবা ওখানে যে বিষয়গুলো উল্লেখ করা যায় সেগুলো উল্লেখ করতে হয়, সেটাই শুধুমাত্র পার্থক্য। এখানে কিছুই মুখস্থ রাখতে হবে না, শুধুমাত্র এই একটা ডায়লগ মুখস্থ করো তুমি। আর দেখো এই যে তোমাকে যদি ওখানে বলে থাকে হেডেক, মাথা ব্যথা রয়েছে এবং পেন ইন the bell এবং এবং পেটে ব্যথা রয়েছে, এই দুটো যে বলে দিয়েছে এটা তোমার অবশ্যই প্রশ্নে বলে দেওয়া হবে যে পেশেন্টের এই সমস্যাগুলো রয়েছে, তো তুমি সেগুলো এই জায়গায় অ্যাড করে দেবে। তারপর আবার বলবে I feel pain after eating, খাওয়ার পর এইগুলো তোমার নিজের বানানো হবে, মানে এমন কিছু লাইন বলবা যে লাইনগুলো সাধারণত ডক্টরের সামনে জিগায়। আর এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো ডাক্তার যে হোয়াটস your problem, তারপর what kind of problem do you feel, do you feel pain after eating or before eating, এই প্রশ্নগুলো তোমাকে শুধু মুখস্থ রাখতে হবে, আর কিছুই না। যদি ফিভার হয় কিংবা তোমার হেডেক হোক বা যাই হোক না কেন, এরকমের কিছু সাধারণ কোশ্চেন থাকে যে কোশ্চেনগুলো মুখস্থ রাখলে খুব সহজেই পারবে। এখন দেখো এই যে ডেসক্রিপটিভ ডায়লগ আর অ্যান্সার কোশ্চেন ডায়লগ, এই দুটো এই দুটো ডায়লগ যদি তুমি এখান থেকে চাইলে লিখে রাখতে পারো, কিংবা তুমি চাইলে এই দুটো ডায়লগ এখান থেকে স্ক্রিনশটও তুলে রাখতে পারো। তবে এই দুটো ডায়লগ জন্য যদি সঠিকভাবে পড়তে পারো, আমার বিশ্বাস যে তোমরা ডায়লগের সম্পূর্ণ মার্কটা আনতে পারবে। ধন্যবাদ সবাইকে।